আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া ঝড় বৃষ্টির নিম্নচাপের ভয়ানক দানবীয় আপডেটে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আজকে বুধবার পঁচিশে ডিসেম্বর, আজ থেকে শুরু করে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে আমাদের Bangladesh এর কোনো কোনো জায়গাতে ঝড় বৃষ্টির নিম্নচাপের আবির্ভাব হবে। এছাড়াও বঙ্গোপসাগর উত্তাল, বঙ্গোপসাগরের ওপরে নিম্নচাপ তৈরি হয়ে গেছে। সেই নিম্নচাপটি এখন বর্তমানে চেন্নাই ও বিশাখাপাটনামের আশেপাশে ঘুরপাক খাচ্ছে। সেটি কিন্তু তারই প্রভাবে আমাদের Bangladesh ও কলকাতার কিছু কিছু জায়গাতে দানবীয় আকার ধারণ করবে মেঘ। সেই মেঘের ভয়ঙ্কর রূপে বিক্ষিপ্ত পরিমাণের ঝড় বৃষ্টি এবং নিম্নচাপের আশঙ্কা রয়েছে। তো সেই বিশেষ বিশেষ আবহাওয়ার পূর্বাভাস যদি আপনি সবার আগে দেখতে চান তাহলে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সেটি অবশ্যই কমেন্টে গিয়ে জানাতে ভুলবেন না। তাহলে চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি বাজিয়ে রাখবেন। এই ধরনেরই Bangladesh ও কলকাতার আবহাওয়ার পূর্বাভাস সবার আগে দেখার জন্য সম্পূর্ণ প্রতিদিনই। তো চলুন আমরা প্রথমেই দেখে আসি যে কোন কোন জায়গাতে অতিরিক্ত মাত্রায় ঘন বৃষ্টি হবে, এছাড়াও ঝড় বৃষ্টির সম্ভাবনা আছে কি নেই। চলুন এক নজরে দেখা যাক। প্রথমে আমরা বুধবার ভোর চারটা নাগাদ আমরা দেখতে পাচ্ছি Bangladesh এর কলাপাড়া, লালমোহন, মতিরহাট, বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগরের আশেপাশে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে। সেই মেঘের কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও যশোর, লোহাগড়া, মাদারীপুর, ফরিদগঞ্জ, সেনবাগ, কুমিল্লা, ঢাকা, ফরিদপুর, শৈলকুপার আশেপাশে একই ধরনের আপডেট আমরা দেখতে পাচ্ছি, অর্থাৎ অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ থাকবে, ঘন ঘন ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও যদি আমরা দেখি সেনবাগ থেকে শুরু করে দীঘিনালা, খাগড়াছড়ি, ফটিকছড়ি উপজেলা, হাটহাজারী, চট্টগ্রাম, রাওয়ান আমরা দেখতে পাচ্ছি রাঙামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, রওয়ানছড়ি, থানচি, কুতুবদিয়ার আশেপাশে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ থাকবে। সেই মেঘের কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও বঙ্গোপসাগর উত্তাল, বঙ্গোপসাগরের ওপরে কিন্তু অতিরিক্ত মাত্রায় কিন্তু ঝড় বৃষ্টি হচ্ছে, সেটি কিন্তু একটা নিম্নচাপে আকার নিয়েছে। তার প্রভাবে আমরা এবার দেখব Bangladesh না, এবার কলকাতার আরামবাগ, চন্দননগর, খড়গপুর, কোলাঘাট, কলকাতা এবং হলদিয়া বাড়ি, গঙ্গাসাগর, হলদিবাড়ি থেকে শুরু করে জালেশ্বর, বালাসরের আশেপাশে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ থাকবে। সেই মেঘের কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও আমরা যদি দুপুর দিকে যাই, দুপুরের টাইমে আমরা দেখতে পাচ্ছি খুলনা, বরিশাল, কুমিল্লা, চট্টগ্রাম থেকে শুরু করে ফটিকছড়ি উপজেলা, দীঘিনালা থেকে শুরু করে খাগড়াছড়ি, কুতুবদিয়া, থানচি থেকে শুরু করে রাঙামাটি, বিলাইছড়ি, রাজস্থলীর আশেপাশে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ থাকবে। সেই মেঘের কিন্তু ঘন বৃষ্টি হবে। এছাড়াও ঝড় বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি সাতক্ষীরা, শ্যামনগর, পিরোজপুর, মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন, বরিশাল, মতিরহাট, ফরিদগঞ্জের আশেপাশে একই ধরনের আপডেট আমরা দেখতে পাচ্ছি, অর্থাৎ অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে, সেই মেঘের কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও কলকাতার আমরা দেখতে পাচ্ছি, কলকাতার নয়টা দশটার দিকে আমরা দেখতে পাচ্ছি খড়গপুর থেকে শুরু করে কোলাঘাট, হলদিয়া, চন্দননগর থেকে শুরু করে হলদিয়া, গঙ্গাসাগর, হলদিবাড়ি, জলেশ্বর, বালাসরের আশেপাশে এবং জামশেদপুরের আশেপাশে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে, সেই মেঘের কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও বঙ্গোপসাগর উত্তাল আরও ভয়ঙ্কর রূপ ধারণ করেছে, সেটাও একটা বিশেষ আপডেট আমরা পেয়েছি। এছাড়াও দুপুর বারোটা একটার দিকে আমরা দেখব সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, বরিশাল, মতিরহাট, সেনবাগ এবং আমরা দেখতে পাচ্ছি ফরিদগঞ্জ থেকে শুরু করে মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন, ফটিকছড়ি উপজেলা থেকে শুরু করে চট্টগ্রাম এবং আমরা দেখতে পাচ্ছি রাঙামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, হাটহাজারী, চট্টগ্রামের নিচের দিকে যদি দেখি থানচি, কুতুবদিয়ার আশেপাশে একই ধরনের আপডেট আমরা দেখতে পাচ্ছি। এই জায়গাগুলোতে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে বলে আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও আমরা যদি যাই সন্ধ্যের দিকে, সন্ধ্যে কলকাতা এবং আমরা দেখতে পাচ্ছি Bangladesh এর কিছু কিছু জায়গায় কিন্তু মেঘলাযুক্ত আকাশ থাকবে, যেমন খুলনা, বরিশালের কিছু কিছু জায়গায় এবং কলাপাড়া, চট্টগ্রাম, মহেশখালী, টেকনাফের আশেপাশে কিন্তু অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ থাকবে, সেই মেঘের ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও কলকাতা, খড়গপুর, বালেস বালাসরের আশেপাশে কিন্তু একই ধরনের আপডেট, অর্থাৎ এই জায়গাগুলোতেও অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ থাকবে, সেই মেঘের কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও বৃহস্পতিবার অর্থাৎ আগামীকাল কিন্তু আমরা দেখতে পাবো পুরো Bangladesh ফাঁকা এবং কলকাতা পুরো ফাঁকা, অর্থাৎ সকাল থেকে বিকাল অবধি কোনো জায়গাতেই বৃষ্টির সম্ভাবনা নেই। তবে কোনো কোনো জায়গাতে ঝাপসাযুক্ত আকাশ থাকতে পারে, তবে বৃষ্টি ও ঝড় বৃষ্টির কোনো সম্ভাবনা নেই বলেই আশঙ্কা করা যাচ্ছে। এই ছিল Bangladesh ও কলকাতার আবহাওয়া বার্তার পূর্বাভাস। এই ধরনের আবহাওয়া বার্তার পূর্বাভাস যদি আপনি সবার আগে দেখতে চান তাহলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি বাজিয়ে রাখুন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।